আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আমার ছোট্ট ছাদ বাগানে চলে আসছি। গত কয়েক ভিডিওতে আমার ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেক মিস করেছেন আমার ছাদ বাগানটা। আমারও খুব খারাপ লাগে আপনাদের সাথে যদি আমার ছাদ বাগানটা শেয়ার না করি, আমার ভালো লাগে না। আমার মনে হয় যে আমি ভিডিওটা যদি আমার ছাদ বাগান থেকে শুরু করি তাহলে আমার ভালো লাগে। আমার গাছপালা দিয়ে ভিডিও শুরু করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি ছাদ বাগান থেকে কিছু বেগুন তুলে নিয়ে আসলাম। এই বেগুনগুলো খেতে এত ভালো লাগে। আমি বাজার থেকে এরকম গোল বেগুন এনে অনেক ভাজি করে খেয়েছি, কিন্তু সেরকম ভালো লাগেনি। আমার ছাদ বাগানের বেগুনগুলো খেতে বেশি ভালো লাগে, যেহেতু মেডিসিন নেই সেজন্য। তো যাই হোক, প্রথমে আমি এই বেগুনগুলোতে মশলা মাখিয়ে ভেজে নেব। আর আজকে কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বিকেলে ছাদ বাগানে একটু টুকিটাকি কাজকর্ম করব, গাছের কিভাবে পরিচর্যা করি সেটাও আপনাদের দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর এই পাশে আমি করলা ভাজি করতেছি। করলা ভাজিটা আমি প্রায়ই করি, সবসময় আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় না। করলা ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর করলা ভাজিতে একটু আলুর পরিমাণ বেশি দিলে তিতা ভাবটা তেমন একটা থাকে না। তো যাই হোক, আমার কেন যেন ভিডিও দিতে ইচ্ছা হয় না। কিছুদিন আগে গেল বাংলাদেশে আন্দোলন, যুদ্ধ, তখন মানুষের কষ্ট দেখে অনেক কেঁদেছি, অনেক খারাপ লেগেছে। নিজের চ্যানেলটার কথা একদম ভুলে গিয়েছিলাম। এখনও কিন্তু সেই একই অবস্থা, এখনও মানুষের আর্তনাদ, বন্যায় কবলিত মানুষগুলোর যে কষ্ট, করুণ পরিণতি, এগুলো দেখেও কিন্তু এখনও সেই অবস্থা খারাপই আছে। আসলে কি বলবো, বলার কিছু নেই। বাংলাদেশের মানুষের উপর দিয়ে একটার পর একটা ঝড় বয়ে যাচ্ছে। তো আমরা সবাই দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজত করুন। যারা বন্যায় একদম তলিয়ে আছে, ডুবে গেছে, তাদের আমরা সবাই চেষ্টা করব একটু সাহায্য করার জন্য। যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সাহায্য করব। আমরা সবাই বিপদের পাশে দাঁড়াবো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাগুলো আমার হয়ে গেছে। আজকে বেগুন ভাজি করেছি, করলা ভাজি করেছি, আর সাথে একটু মাংস রান্না করেছি।
বাচ্চারা মাংস ছাড়া ভাত খেতে চায় না। আমি প্রতিটা আপুর ভিডিওতেই শুনি বাচ্চারা এরকম করে, বাচ্চারা সবজি তেমন খেতে চায় না, শুধু মাংস আর মাংস, মাংস হলে আর কোনো কথা নেই। যাই হোক, এরপর ছাদ বাগানে চলে আসছি। প্রথমেই আমার সিম গাছটা আপনাদের দেখালাম, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সিম গাছে কমন একটা রোগ আছে, সেটা হচ্ছে এই যে ছোট ছোট পোকা হয়, কালো রঙের পোকাগুলো। তো এগুলো মাথার অংশে হয়ে থাকে, একদম অনেকগুলো করে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় গাছের কোনো পরিচর্যা না করলে, কোনো মেডিসিন না দিলে গাছটা মারা যায়। তবে আমি সবসময় চেষ্টা করি এভাবে ঘরোয়া পদ্ধতিতে পোকাগুলো দমন করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি ছাই ছিটিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, ছাই তো থাকেই, লাকড়ির চুলায় রান্না করলে ছাই থাকে। এভাবে আমরা সবসময় গাছের পরিচর্যা করি, পোকাগুলো দমন করি। অনায়াসে কিন্তু পোকাগুলো দমন হয়ে যায়। আর সবথেকে বড় কথা, এই কাজটা যখন বৃষ্টি থাকে না তখন করলে ভালো হয়, একাধারে দুই তিন দিন দিলেই হয়ে যায়, পোকাগুলো অনায়াসে মরে যায়। আর এই পোকাগুলো মরিচ গাছে, বেগুন গাছে, সব গাছে হয়, সব গাছেই দেওয়া যায়। এভাবে ছাই ছিটিয়ে দিলে পোকাগুলো দমন হয়ে যায়। এরপরে দেখছেন এই যে চাউল ধোয়া পানি, এটা আমি এখন গাছে দিয়ে দেব। আর চাউল ধোয়া পানিটা কি করবেন, সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হয়তো সকালে রাখলেন, বিকেলে দিয়ে দিলেন, পরের দিন না দেওয়াই ভালো। পরের দিন দিলে পানিটা কিন্তু নষ্ট হয়ে যায়, পানির যে একটা গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়। তো এরপরে আমি আমার সেই ক্যাপসিকামের দানাগুলো রোপণ করব। আর কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়েছে, দেখতেই পারছেন একদম মাটিগুলো ভিজা। বৃষ্টির কারণে আমি দানাগুলো রোপণ করতে পারছিলাম না, আবার বেড়াতে গেলাম সেজন্য দেরি হয়ে গেল। তবে একটা ভুল করেছি আমি এখানে, সেটা হচ্ছে এই দানাগুলো যদি আমি হলুদের পানিতে ভিজিয়ে রোপণ করতাম তাহলে হয়তো কোনো সমস্যা হতো না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন সব সময় যে কোনো দানা হলুদের পানিতে ভিজিয়ে তারপর রোপণ করার জন্য। যদি হলুদের পানিতে বীজগুলো ভিজিয়ে রোপণ করা যায় তাহলে দেখা যায় কোনো পিঁপড়া পোকা মাকড়ে বীজগুলো নষ্ট করে না, সবগুলো বীজই আর কি গাছে পরিণত হয়। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মাটির গুণাগুণ যেন ভালো থাকে। তো আমি অত একটা জানি না গাছের ব্যাপারে, তো যতটুকু জানি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর সব থেকে বড় কথা, আমার এই গাছ লাগানোর জার্নিটা তেমন একটা বেশি দিন হয়নি, আর আমার ছাদ বাগানে কিন্তু তেমন একটা গাছও নেই। তো তারপরেও যতটুকু আছে যেভাবে পরিচর্যা করি সেটাই কিন্তু আপনাদের সাথে দেখানো হয়। এখন যে দানাগুলো রোপণ করছি এগুলো আমড়া গাছের নিচে আর কি। তো এখানে একটা বেগুন গাছ ছিল সেটা আমি তুলে ফেলেছি। এখানে আমি সবুজ রঙের ক্যাপসিকামের দানাগুলো রোপণ করে দিলাম। আর একটা ব্যাপার খেয়াল করেছেন আপনারা নিশ্চয়ই, আমি ক্যাপসিকামের কালারগুলো চেনার জন্য নামও লিখে রাখছি। অদ্ভুত তাই না? আর এ পাশে দুটা কলা দেখছেন একদম নষ্ট হয়ে গেছে, এগুলো কি করি দেখতে থাকেন। আর ভিডিও দেখে দেখে যারা এই পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক দেন নাই, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আমি যখন বাজার থেকে কলা হয়তো অন্য অন্য কোনো ফল নিয়ে আসি, তখন দেখা যায় শেষের দিকে কয়েকটা ফল থেকে যায়, সেগুলো আর কেউ খেতে চায় না, বিশেষ করে কলা। তো এভাবে পড়ে থাকে, এগুলো কিন্তু আমি কখনোই ফেলে দেই না। যে কোনো ফল এভাবে মাটিতে পুঁতে রাখবেন, গাছে সার হবে। তো এটা আপনারা করেন কিনা আমি জানি না, তবে গাছের গোড়ার থেকে একটু দূরে এই কাজটা করার চেষ্টা করবেন। আর ড্রাগন গাছে কিন্তু নতুন করে ফুল আসছে, একটু বেশি পরিচর্যা তো করতেই হবে। যেহেতু ড্রাগন ফলগুলো খুব মিষ্টি সেজন্য এক্সট্রা পরিচর্যা করতেছি। আর এর আগে নিপু আপু আমাকে একটা কমেন্ট করেছিল যে ড্রাগন গাছগুলো আমি কীরকম পাত্রে রোপণ করেছি। তো আপু তোমার জন্য আমি আজকে ড্রাগন গাছ দেখিয়ে দিলাম কীরকম পাত্রে আমি রোপণ করেছি। তেমন একটা বড় না পাত্রটা, আমরা যে বালতি ইউজ করি রঙের বালতি, সেগুলোতেই কিন্তু গাছগুলো রোপণ করা আছে। তো ইচ্ছা করলে এরকম পাত্রে তুমি ড্রাগন গাছ রোপণ করতে পারো। এরপরে এই যে দানাগুলো রোপণ করেছি সেখানে একটু একটু করে পানি দিচ্ছি, যেহেতু মাটিগুলো ভিজা সেজন্য পানির পরিমাণ খুবই কম দিলাম। তো দেখা যাক যদি দানাগুলো হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর দানা রোপণ করতে করতে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ধৈর্য নিয়ে এ পর্যন্ত ভিডিও দেখেছেন আমার, জানি না আজকের ভিডিও থেকে কি শিখতে পারলেন, কি উপকার হলো। যদিও আমার ভিডিও দেখে শেখার কিছু নেই, তারপরেও কষ্ট করে যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমরা যথেষ্ট চেষ্টা করব যারা বন্যা কবলিত এলাকায় আছে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। আসুন সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দেই যারা অসহায় অবস্থায় আছে বন্যা কবলিত এলাকায়। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, যার যার জায়গা থেকে নিরাপদ থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।